আর আমার এই মুখের কথাই যদি বিশ্বাস করে গরু কিনেন, ওই বাড়িতে দুধ হবে 5 লিটার, হ্যাঁ, কোনোটা দেখা যাবে যে 20 লিটার হবে, আবার কোনোটা দেখা যাবে 5 লিটার হবে। সেক্ষেত্রে তো গোষ্ঠী সহকারে ধুই নামাবেন। আর 2 টাকা আগে জাতমান আগে চিনেন, জাতমান দেখে তারপরে গরু কিনেন।
সেক্ষেত্রে
ওই মুখের কথাই, হ্যাঁ, মুখের ওই মিষ্টি কথাই আপনারা গরু কিনি ভোগামারা খায়েন না, ঠিক আছে?
আগে জাতমান চিনেন পরে গরু কিনেন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে এক জোড়া বাচ্চা একসাথে আসেন। সিরিয়াল নাম্বার 1 এবং 2 হলে কি জাতের গরু?
একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, এটা বয়স 8 মাস প্লাস,
সিরিয়াল নাম্বার 1 হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ তো সুস্থ সবল,
একদম সুস্থ সবল যে খাচ্ছে দেখেন।
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, এবং আপনার ডবল বডির বাচ্চা এগুলা, বুঝছেন? এবং জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে 100-র 100।
ভালো জাতমান কোয়ালিটির গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
নিপিল চেয়ার আমার দর্শক দেখায় দেন।
এবং উলানটা দেখেন আপনি, উলানটা দেখেন, দেখেন দেখেন উলান দেখছেন?
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে। জি, চারটা নিপিল এটা সিরিয়াল দুই।
এখনই এই উলান যদি না থাকে তাহলে দুধ কোথা থেকে আসবে দেখেন।
এটা হচ্ছে বড় কথা, উলান জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
মাজারা দেখায় আমরা, সুন্দর একটি মাজার, ভারী মাজার গরু। সিরিয়াল নাম্বার 1, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
1 আর 2 লটে দিব।
অর্থাৎ 1 এবং 2 দুটো জোড়া করছেন প্যাকেজে, প্যাকেজে বিক্রি করার সিদ্ধান্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, আচ্ছা দেখেন 2 নম্বরটা দেখেন।
তো পরবর্তী 2 নাম্বার দর্শক দেখাই আমরা। 2 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
2 নম্বর এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, কিন্তু সাথে একটু সাইওয়ালের কস আছে।
রেড ফ্রিজিয়ান প্লাস শাহিওয়াল একটা বিড আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়ালের একটু কস আছে।
রেড ফ্রিজিয়ান প্লাস শাহিওয়ালের বিড আছে এর মধ্যে।
হ্যাঁ, সাইওয়ালের একটু ইয়ে আছে।
জোড়ার দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর
মাশাআল্লাহ সুন্দর। এটার বয়স কেমন আছে?
এটা 9 মাস প্লাস আছে।
এখন কদিন লাগবে হিটে আসবে গরুটা?
এই গরুটা ধরেন যে আরো 4 মাস।
এখন 4 মাস লালন পরে তারপর হিটে আসবে।
হ্যাঁ, এখনো 4 মাস পালতে হবে।
এটা মাজারা দেখাই আমরা,
হ্যাঁ দেখেন ডবল বডির বাচ্চা এবং খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
পরিপূর্ণ একদম সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। আপনি দেখেন উলানটা দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন,
নিপিল চারটা দর্শক দেখাই দিই, মানে সুন্দর চারটা নিপিল আছে এবং চঞ্চল প্রকৃতির গরু, সুস্থ সবল থাকলে এমন করবেই।
দেখেন।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ,
জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম নির্ধারণ করেছি 1,45,000।
সিরিয়াল নাম্বার 1 এবং সিরিয়াল নাম্বার 2 দুটার দাম নির্ধারণ করছেন 1,45,000 টাকা।
এক, জি জি, হ্যাঁ, 1,45,000 টাকা।
এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা?
দরদার সুযোগ আসলে তেমন রাখা নাই, একদম চিপ রেটে গরুগুলোর দাম বলে দিচ্ছি তো। সেই ক্ষেত্রে যদি কোনো দর্শক যদি পছন্দ করে, আলাপ আলোচনা করে, হয়তো হালকা কিছু ইয়া করে রাখতে পারে।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, পর্বত যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের গরু?
এটা একটা যোগী মুন্ডি জার্সি, ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ হ্যাঁ, যোগী মুন্ডি, এই দেখেন।
জার্সি যোগী মুন্ডি। যোগী মুন্ডি শিং হলে বেশি এটা বড় হবে না, শিং উঠে না, না উঠছে হালকা,
না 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 না, শিং ওঠেনি এখনো।
শিঙে উঠে নাই না।
না না, শিং ওঠে নেই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 12 মাস।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 12 মাস প্লাস মানে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
আর ইন্ডিয়ান যেহেতু বর্ডার ক্রসের গরু তো, আপনি মাজার শেপটা দেখান।
জি জি, মাজার সুন্দর ভারী আছে।
হ্যাঁ
এটা নিপিলে দেখায় দর্শকদের,
হ্যাঁ, নিপলটা দেখেন।
মানে চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে দেখেন।
জি, চারটা জায়গায় পাঁচটা থাকলে দর্শক নেবে না, কিন্তু চারটাই আছে, চারটাই আছে।
না না, এই যে চারটায় দেখেন, চারটায় আছে। এবং এর জায়গা কত দেখছেন? এই দেখেন, দেখছেন?
আসলে ইন্ডিয়ান গরুগুলো জায়গা সুন্দর থাকে,
হ্যাঁ দেখছেন জায়গা কত? এই জায়গা না থাকলে দুধ আসবে কোথায়? দেখেন, হ্যাঁ জায়গা না থাকলে দুধ আসবে কোথায়?
এটা সবচেয়ে বড় জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? এটা মাজার একবার দেখাই আমরা।
হ্যাঁ দেখেন, মানে কোয়ালিটি সম্পন্ন গরু, একদম কোয়ালিটি সম্পন্ন, 100-এ 100।
ভালো কোয়ালিটির গরু।
তো এটার দাম নির্ধারণ করছি 1,10,000 টাকা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এটার দাম নির্ধারণ করছেন 1,10,000 টাকা।
হ্যাঁ, হালকা একটু অনার করা যাবে, হালকা সীমিত একদম।
দরদামের সুযোগ রাখছেন কিনা? হালকা দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখান আপনি, এবং সুন্দরভাবে দেখান, মানে
এবার থেকে দেখা দর্শকদের আমরা এপারে প্রিন্টটা কেমন আছে, কোনো অসুস্থ আছে, রোগ বেঁধে আছে নাকি, দর্শক ভালো ঘুরে ফিরে দেখা দিই আমরা। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ সেম।
দাম নির্ধারণ করছেন 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3।
তিন।
তো 4 নাম্বার দর্শক দেখে আমরা।
আচ্ছা দেখান,
পরবর্তী জেনারেশন 4 নাম্বার মাথা সাদা, কি জাতে করে এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্ল্যাগ দিই এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান ফ্লেকভির মিক্সড ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
এটার বয়স কেমন আছে?
এটাও আপনি 12 মাস প্লাস আছে।
এখন কদিন আপনার হিটে আসবে?
ধরেন যে 1-1.5 মাস লাগবে, 1.5 মাস তো লাগবেই।
1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 1.5 মাসের ভিতরে এটা চলে।
মাথাটা একবার দর্শক ভালো করে দেখাই আমরা। হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্লেকভির মিক্সড।
হ্যাঁ মিক্সড
মাথাটা এদিকে তুলে আসে দর্শক ভালো করে দেখাই।
দেখান, কারণ এই চোখের ইয়েটা দেখেন, চোখটা একদম গোলাপি, চোখের ভুরুটা।
জি, ভালো একটা জাতমানের মধ্যে কোয়ালিটি আছে,
হ্যাঁ, মেন কথা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। আর দর্শকের উদ্দেশ্যে যে চারটা গরু নিয়ে আসি, চারটাই আল্লাহর রহমতে 100-100 গরু আছে।
ভালো জাতমান, মাজারা ভারী আছে।
হ্যাঁ, এইগুলা গরু নিয়ে এত বর্ণনা দেওয়া লাগবে না।
এটা নিপিলটা দর্শক দেখা দেন।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
এই দেখেন, দেখছেন দেখছেন?
নিপিলগুলো তো বড় বড়, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ এই দেখেন জায়গা, দেখছেন? হ্যাঁ, কারণ বৃষ্টির জন্য, এই যে বৃষ্টি লেগে আছে তো ওই জন্য ধোয়াতে পারি না।
পর্যাপ্ত জায়গা আছে। এবারে চাপা দেন, সেই পাশে দেখাই আমরা। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
একই রকম একদম সেম।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও 1,10,000।
এটার দাম নির্ধারণ করছেন 1,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা?
এই হালকা, মানে এটা দরদাম করার মতো আসলে কোনো স্কোপ থাকে না, তারপরে দর্শকের সাথে আলাপ আলোচনা করে এটা একটু ইয়ে করা যাবে।
জি জি, যে নিবে হালকা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা একবার দেখাই আমরা, এটা ফ্লেকভি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড।
মিক্সড।
জি মাশাআল্লাহ। এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 4।
জি, আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো।
তাহলে চারটা করে দেখাবেন। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দর্শক দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার। আর আমার খামারের নাম হচ্ছে জুবাইর ডেয়ারি ফার্ম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওটা আমার contact number, WhatsApp number, imo number.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, গরুগুলা নিতে পারবে, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবে। আর দর্শকের উদ্দেশ্যে আর একটা কথা বলি, ধরেন যে আমরা যারা প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করি, অনেকেই বলে যে এর মায়ের দুধের রেকর্ড 30 লিটার, এর মায়ের দুধের রেকর্ড 25 লিটার। ভাই, আমি তো আর আল্লাহর ফেরেশতা না, যে আমি বলে দিতে পারবো যে এর কত দুধ হবে।
জি জি,
দুধ সম্পূর্ণই নির্ভর করবে আপনার নার্সিংয়ের উপরে হ্যাঁ, এবং জাতমান কোয়ালিটি যদি ভালো হয় সেই গরুর দুধ অবশ্যই হবে, সে যেখান থেকেই আপনি নেন।
জাতমান কোয়ালিটি দুধ আসবে। জি, আমি একটা কথা বলতে চাই, এই গরুর মা দিছে 20 লিটার দুধ, এ দিতে পারে 5 লিটার দিতে পারে।
হ্যাঁ অবশ্যই, এটা তো সত্য কথা। কারণ আমি কি আল্লাহর ফেরেশতা উঠেছি যে আমি বলে দেবো যে 20 লিটার দুধ হবে?
এর মা দিছে 20 লিটার, এ দিতে পারে 5 লিটার।
আমি যে কথাগুলো বলবো, আমার এই কথা আপনার বিশ্বাস করার দরকার নাই।
জি
আপনি গরু কিনতে হলে আপনি নিজের পুরো বিশ্বাস রেখে গরু কিনতে হবে।
জি, নিজে জাতমান আগে চিনেন।
হ্যাঁ, আগে জাতমান চিনতে হবে, চিনে সেরে যাচাই বাছাই করে আপনি গরু কিনবেন, আল্লাহর রহমতে আপনি ঠকবেন না। আর যাতে আমি যাতে বলি যে মায়ের 25 লিটার হয়েছে, 20 লিটার হবে, আর আমার এই কথা শুনে যাতে আপনি গরু নেন তাহলে 2 টাকার গোয়া মারা খাবেন, আগে কয়ে দিন।
জি জি জি, ঠকবেন, আসলে ঠকবেন।
হ্যাঁ,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।